সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমিও আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো এই মুহূর্তে কিন্তু আমি কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না, অনেকেই তো জানো চ্যানেলটিতে সমস্যা। তাছাড়া অনেকেই বারবার কমেন্ট করতেছো যে আমি তাকে নিয়ে কেন ভিডিও বানাই না, মানে আমার Wife কে নিয়ে আগে যেভাবে ভিডিও বানাই আনতাম সেভাবে ভিডিও কেন বানাই না, বা সে এখন কোথায়। তো অনেকেই কিন্তু এগুলো প্রশ্ন করে লাইভে আসলে। তো এই মুহূর্তে বলি তাকে নিয়ে কেন ভিডিও বানাই না। দেখো সে একটু অসুস্থ, সেজন্য তাকে নিয়ে আমি এই মুহূর্তে ভিডিও একদমই বানাই না, আর বানাতে চাইও না সামনে। তাছাড়া এই মুহূর্তে কিন্তু সে আমার কাছে নাই। তো গতকাল কিন্তু তাকে আমি তাদের বাড়িতে রেখে আসছি। তো তাকে নিয়ে আর সামনে ভিডিও করতে চাই না। তো আমি একলা একলাই ব্লগ করতে চাই, একলা একলাই ভিডিও করতে চাই। তো এই মুহূর্তে কন্টিনিউ করতে পারতেছি না, কারণ মনটা অনেক ভেঙে গেছে, কারণ রিচ কন্টেন্ট আসছে, তারপর চ্যানেলে ভিডিও ডিলিট করতে হয়েছে, চ্যানেলটি ডাউন হয়ে গেছে, সেজন্য আমি নিয়মিত ভিডিও বানাতে পারছি না, মানে ভেঙে যাচ্ছি বুঝছো একটু একটু। তো সবাই একটু সাপোর্ট করো, আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আমি হাল ছাড়তে চাই না, আর তাকে নিয়ে আর কখনো ভিডিও বানাতে চাই না। তো কেউ কিছু মনে করবে না, তাকে ছাড়া আমি ভিডিও বানাবো, সবাই ভিডিওগুলো কন্টিনিউ দেখার চেষ্টা করো। হ্যাঁ একটা কথা, ইউটিউব কিন্তু এই মুহূর্তে আমাকে ইমপ্রেশন দিবে না, ভিডিওগুলোতে ইমপ্রেশন একদমই দিবে না, কারণ পিছনে কিন্তু আমি লাভ স্টোরি নিয়ে ভিডিও করতাম, মানে আমার Wife কে নিয়ে ভিডিও করতাম। তো হুট করে তাকে নিয়ে তাকে বাদ দিয়ে ভিডিও করতেছি, ইউটিউব কিন্তু এটা মানে মানতে পারে না, ইউটিউব এগুলো মানে না বুঝছো। যে যে কন্টেন্ট দিয়ে শুরু করে এটাই কন্টিনিউ করতে হয়, ইউটিউবে এটাই দেখে। আর যদি অন্য দিকে চলে যায় ইউটিউব কিন্তু রিচ কমিয়ে দেয়, ভিডিওগুলোতে ইমপ্রেশন কমিয়ে দেয়। তো আমার ক্ষেত্রে সেটা হয়েছে। তো তারপরে আমি চাই না এই মুহূর্তে কোনো মেয়েদেরকে নিয়ে ভিডিও করতে, আমি একলা একলাই মানে কন্টিনিউ করার চেষ্টা করতেছি। সবাই একটু পাশে থেকে সাপোর্ট করে তাহলেই হবে। তো সবার মনে এই প্রশ্নটা ছিল যে তাকে নিয়ে কেন ভিডিও বানাই না বা সে কোথায়, সব কিছু আমি রিপ্লাই দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবা, সবাই তার জন্য দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা। বাই বাই, আসসালামু আলাইকুম।